সো বন্ধুরা, ভালোবাসার পাখি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখুন কত সুন্দর আল্লাহর সৃষ্টি, মাশাআল্লাহ। দেখুন বাজরিগা পাখি, এটা হচ্ছে একটি ছেলে পাখি, কত সুন্দর। তো এই পাখিটা হচ্ছে আমার ট্যাম, একদম ফুললি ট্যাম। তো ইতিমধ্যে আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফুললি ট্যাম। তো এই পাখিটা আমি খুব কষ্টে ট্যাম করেছি। তো দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। তো ওদের কালারটা দেখছেন, এই কালারটা অনেক সুন্দর মায়াবী কালার। তো এই পাশে হচ্ছে ক্লাসিক একজোড়া রয়েছে। তো দেখুন ওরা খাবার খাচ্ছে কত সুন্দরভাবে। ওই পাশে একটি বাজরিকা মেয়ে বাজরিকা বসে আছে। তো ওর মেবি পেটে ডিম চলে আসছে, ডিম দিয়ে দেবে। মাশাআল্লাহ, আমার পাখি সব সময় সব সময় ভালো রেজাল্ট পেয়ে থাকি। তো পাখির এত ভালো রেজাল্ট আমি কেন পাই? তো সব মিলিয়ে আমার চ্যানেলে অনেকগুলা বাজরিকা পাখির তথ্য ভিডিও দেওয়া আছে, তো আপনারা অবশ্যই গিয়ে দেখবেন। তো বাজরিকা পাখির সকল প্রকারের তথ্য আপনারা জেনে যাবেন। দেখুন অস্ট্রেলিয়ান গুগু একটা, মাশাআল্লাহ কত সুন্দর। আপনারা ইতিমধ্যে ভিডিওর স্ক্রিনে দেখতে পারতেছেন। তো গুগু পাখির অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যারা আগ্রহী, যারা গুগু পাখি পালেন অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। যারা নতুন অবস্থায় পাখি পালেন তাদের খুবই ভালো লাগবে। তো চমৎকার দেখুন মাশাআল্লাহ, আমার সেট আপটা প্রায় আমি অনেকটাই সাজিয়েছি। সেট আপে আরও পাখি আমি নতুন নতুন পাখি আনবো, তো আপনাদের মাঝে সেইগুলা ধরে তুলবো। আপনারা অবশ্যই আমার সাথেই থাকবেন। প্রতিনিয়ত পাখির কন্টেন্ট জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলেন না, সাবস্ক্রাইব করে দেন প্লিজ, সাবস্ক্রাইব করে দেন। আর যারা ফেসবুকে দেখতেছেন, ফেসবুকের বন্ধুরা, সকল বন্ধুরা সবাই ফলো দিয়ে দেন, ফলো দিয়ে আমার পাশে থাকুন। অবশ্যই পাখির ভালোবাসা পেয়ে যাবেন। যারা পাখি লাভার আছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো ইতিমধ্যে আমার এই যে ভালোবাসার পাখিটি দেখুন, আমার ফুল ট্যাম। তো ট্যাম কিভাবে পাখি করাতে হয় তো সব মিলিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই গিয়ে দেখবেন। তো আপনারা পাখি ট্যাম করাতে পারবেন। দেখুন মাশাআল্লাহ, মিঠু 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 মিঠু, আহ আহ, অনেক সুন্দর। তো বন্ধুরা ইতিমধ্যেই আপনারা ভিডিও দেখছেন, তো যারা ভিডিও শুরু থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।